সবাইকে শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো সিরিয়াল ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আজকে ঢাকা সদরঘাট থেকে ঢাকার দক্ষিণাঞ্চলে যে বিভিন্ন নৌ রুটে যেসব নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো আপনাদের মাঝে শেয়ার করে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি টাইম শিডিউলটি বলে দেবো। এমবি ঝান্ডা 1 রয়েছে আজকে, যদিও নৌযানটি ঢাকা সোয়ারিঘাট থেকে ছেড়ে যায়, আজকে সদরঘাট থেকে সম্ভবত নড়িয়া অথবা অন্য কোনো রুটে ছেড়ে যাওয়ার জন্য রয়েছে খাসারহাটের নৌযান। এমবি জিলানি রয়েছে কাঠপট্টির উদ্দেশ্যে, সম্ভবত বিকাল নাগাদ ছেড়ে যাবে কাঠপট্টি মুন্সিগঞ্জ। ঢাকা সন্ধ্যা থেকে 6টা নাগাদ ছেড়ে যাবে কিন্তু এমবি ইয়াদ ঢাকা থেকে চরমুখাইবপাড়ার উদ্দেশ্যে এবং চাঁদপুর ঘাট দিয়ে থাকবে নৌযানটি। নিউ সাব্বির 2 রয়েছে আজকে ঘোষাহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর বর্তমানে ঈদ সিজন শেষ হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটি রুটে কিন্তু নৌযান সংখ্যা অনেকটা কমানো হচ্ছে। এমবি কর্ণফুলী 9 রয়েছে আজকে ভোলাখাঘাটের উদ্দেশ্যে রাত্র 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। লাস্ট ট্রিপ ভোলাখাঘাটেও রোটেশন একটি করে নৌযান আজকে কর্ণফুলী 9 ছেড়ে যাবে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি গাজী সালাউদ্দিন রাত সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, গ্লোরি অফ শ্রীনগর 8 7টা 15 মিনিটে এবং তরঙ্গ 7 রয়েছে তার আগে, আর সম্ভবত সন্ধ্যা 6টা থেকে 6টা 30 মিনিট নাগাদ ছেড়ে যাবে ঢাকা থেকে। রয়েছে আজকে রেডসান 5 চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং রয়েছে ইগল 8 ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 15 মিনিটে। যদিও নৌযানটি আগে সন্ধ্যা 6টায় ছেড়ে যেত, বর্তমানে সন্ধ্যা 6টা 15 মিনিট ঢাকা থেকে ছেড়ে যায় এবং যাত্রাপথে চাঁদপুর কিন্তু ঘাট করে। এমবি ফারহান 3 রয়েছে, তাশরিফ 2 এবং ফারহান 10, এই তিনটি নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বিকাল 5টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ তিনটি নৌযান ছেড়ে যাবে। হাতিয়া রুটে এখনও কোনো রোটেশন শুরু হয়নি, তাই প্রত্যেকটি কোম্পানির নৌযানই রয়েছে। আর বেতুয়া রুটে রোটেশনের কারণে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে, কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13 দুটি নৌযান। আর রাত্র 8টায় ফার্স্ট ট্রিপ এবং 8টা 20 মিনিটে হচ্ছে সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে। আর পরবর্তী শিডিউলে ঢাকা থেকে আমতলী এবং ঢাকা বরগুনা রুটের যে দুটি নৌযান সার্ভিস দিয়েছিল পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, সেই সার্ভিসটি সম্ভবত বন্ধ রয়েছে। আজকে কোনো নৌযানই ঘাট প্লেজে আসেনি, আর হয়তোবা আগামী ঈদুল আজহায় আপনার আবার দেখতে পাবো সম্ভবত। এমবি সম্রাট 7 রয়েছে আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিটে। আর পাশাপাশি রয়েছে আজকে এমবি মানিক 5, মানিক 5 ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা 30 মিনিট।
ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে এমবি মর্নিং সানের 9 ব্যানারে ছেড়ে যাচ্ছে নিউ সান 10, সন্ধ্যা 7টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে ভান্ডারের উদ্দেশ্যে। আর এছাড়া রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে আজকে এমবি ফারহান 7। ফারহান 7 ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে সন্ধ্যা রাত্র 8টা 15 মিনিটে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাচ্ছে। বরিশাল রুটে বর্তমান যাত্রীর সংখ্যা অনেকটা কমেছে, যার জন্য নৌযানের সার্ভিসও কিন্তু কমেছে বেশ কিছুদিনই। দেখা যাচ্ছে আজকে এমবি প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 18 দুটি নৌযান ঠিক রাত্র 9টা এবং 9টা 30 মিনিট সম্ভবত এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর বাকি সব নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে বর্তমানে। আর এই শিডিউল অনুযায়ী যেদিন তাদের ট্রিপ হবে সেদিনই ছেড়ে যাবে ঢাকা থেকে, কেননা বর্তমান ঈদ সিজন শেষ, কিন্তু যাত্রী চাপ কম থাকার কারণে খুব অল্প সংখ্যক লঞ্চে কিন্তু চলাচল করছে ঢাকা বরিশাল রুটে। এমবি সুরভি 7 এবং রয়েছে অ্যাডভেঞ্চার 9, কুয়াকাটা 2, অ্যাডভেঞ্চার 1, সুন্দরবন 15, কর্ণফুলী 10, সরি কীর্তনখোলা 10। ঢাকা থেকে অন্যান্য যে শিডিউলগুলো আমরা এই মুহূর্তে জানিয়ে দেব। রাত্রে ছেড়ে যায় রাত্রে 10টা 30 মিনিট নাগাদ ডেমোটার উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি লঞ্চ এবং রাত্র 11টা পেয়ে যাবেন নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি লঞ্চ এবং রাত্র 8টা 30 মিনিট নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। রয়েছে রাত্র 10টায় রাজারহাট বি অথবা সি ইলিশার উদ্দেশ্যে এবং ইলিশার উদ্দেশ্যে রাত্র 11টায় আরও একটি নৌযান ছেড়ে যায়। তো এই নৌযানগুলো রাত্র 8টা থেকে 9টার পর কিন্তু ঘাট প্লেস করে। ঢাকা থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ঘাট প্লেসে রয়েছে এই মুহূর্তে। গলাচিপার নৌযানটি বেশ কিছুদিন সার্ভিস দিয়েছে ঈদে, কিন্তু বর্তমানে আজকে দেখা যাচ্ছে না ঘাটে। তাই পটুয়াখালীর উদ্দেশ্যে 4টি লঞ্চ ছেড়ে যাবে। আমি প্রিন্স আওলাদ 7 রয়েছে, ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে আজকে। ফার্স্ট ট্রিপের পর সেকেন্ড ট্রিপে রয়েছে সুন্দরবন 14 এবং রয়েছে থার্ড ট্রিপে রয়েছে এমবি কামাল 1 এবং রয়েছে লাস্ট ট্রিপ সম্ভবত 7টা 20 মিনিটে এমবি পূবালি 12। এই 4টি নৌযান আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর অবশ্যই 7টা 20 মিনিটের মধ্যেই সবগুলো নৌযান ঢাকা সদরঘাট ত্যাগ করবে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।